আর আপনাদের বলিনি যে এইটা একদম পাথর প্রস্তুতিত একটা এলাকা, আর তার প্রমাণ দেখুন এইখানে পাথরের একটা ক্যাসার, এইখানে কিন্তু পাথরকে ক্র্যাশ করা হয়, অর্থাৎ এই মোটা মোটা যে পাথরগুলো আপনারা দেখছেন, আপনাকে দেখাচ্ছি ন্যাচারাল পাথর দেখুন, এইগুলো দেখুন মাটির নিচে পাথর, এই পাথরগুলোকে ক্র্যাশ করা হয় এখানে।
এটা কেন করবো, কেন করবো, কেন করবো?
আর এটা হচ্ছে ক্র্যাশার দেখুন। আর এই এলাকাতে কিন্তু পাহাড় আছে, সেই পাহাড় থেকে নিয়ে আসে পাথর এবং এইখানে ভাঙানো হয়।
যারা যারা পশ্চিমবাংলায় বাস করছো, বাংলাদেশে বাস করছো, তাদেরকে আমি দেখিয়ে দিই।
আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই মোটা পাথর, এইগুলো কিন্তু বড় বড়, আপনারা যদি মানে পাহাড়ে ঘুরতে যান, বড় বড় মানে পাথর থাকে, সেগুলোকেই কিন্তু এইটার মাধ্যমে, এই যে বড় একটা দেখতে পাচ্ছেন মেশিন, এইটার মাধ্যমে কিন্তু এইভাবে ছোট ছোট করা হয়। এটা কিন্তু ব্যালেন্স পাথর, অনেক মোটা, কিন্তু এর চাইতে দেখুন আরও ছোট করে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখুন আরও ছোট, তার চাইতে ছোট দেখুন ওখানে আরও ছোট আছে। আর এটা দেখে আপনি অবাক হবেন যে কত বড় একটা দেখুন একদম মনস্টার সাইজের একটা কিন্তু মানে ভাঙা, মানে পাথর ভাঙার একটা মেশিন, যেটা দেখে আপনি অবাক হবেন। এখন কিন্তু মেশিনটা চালু নেই, তার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি। এটা যদি চালু থাকতো এত আওয়াজ হতো যে বলতে পারবো না।
এই বেল্টের মাধ্যমে ওই উপরে যায়।
আপনারা দেখুন এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জালি দেখতে পাচ্ছেন। এই জালিগুলোর মধ্যে প্রথম যে জালি আছে সেটা ছোট ছোট পাথর বেরোবে, তার চাইতে মোটা, তার চাইতে মোটা, তারপরে দেখুন এখানে অনেক মোটা, বাদবাকি যে মোটাগুলো হয় সেগুলো কিন্তু এই সাইড দিয়ে বেরিয়ে যাবে।
তো ওখানে পাথরগুলো বেল্টের মাধ্যমে এসে, হ্যাঁ, বেল্টের মাধ্যমে এসে এখানে
তারপরে কিন্তু এইভাবে দেখুন কোস্টাল করা আছে, অর্থাৎ এইগুলোতে কিন্তু উপরে উঠে পড়বে। আর এইখানে যে আছে, এইখানে মোটা মোটা পাথরগুলোকে ক্র্যাশ করা হয়।
আর এই ছাঁকনির মধ্যে পড়ার পরে যে ছাঁকনি, তুমি যাও না, তুমি ওখানে যাও নিজে।
ওইখানে তো আপনারা দেখলেন যে পাথরগুলো সব আলাদা আলাদাভাবে ভাগ হয়। আমরা যেগুলো সাধারণত দেখতে পাই ছোট ছোট পাথর, কিন্তু সেগুলো দেখুন এই মোটা পাথর, এই মোটা পাথর দিয়ে কিন্তু বা স্টোন চিপ যেগুলো আছে এইগুলো দিয়ে কিন্তু আমরা বাড়িঘর বানাতে পারি না, এগুলো বিভিন্ন কাজে ইউজ হয়, কিন্তু সেটাকে ছোট ছোট করা হয়। তার জন্য দেখুন এইখানে কিন্তু ভরা হয় সেই মোটা মোটা পাথরগুলো, এবং এইটা দিয়ে এই নিচে আসে এবং এইখানে সেটাকে প্রেস করা হয় এবং এখানে ক্র্যাক করা হয় এবং এইখানেই বা ক্র্যাশার, এটাকে মানে ক্র্যাশ করা হয়, ভাঙা হয়, এবং এটা কিন্তু পড়ে যায় এই নিচে এবং এই বেল্টে করে একদম উপরে চলে যায়। ভাঙা মোটা ছোট সব রকমের দেখুন এখানে পাথর আছে। তারপরে এইখানে গিয়ে আস্তে আস্তে ওইখানে রিফাইন হয় এবং ছোট বড় সব সাইজ হয়, নিয়ে কিন্তু ওইখানে যায়, তারপরে আমাদের বাড়িতে চলে আসে। তো এটা হচ্ছে পাথরের গল্প। আপনারা যদি মানে পাথর কীভাবে আসে বা স্টোন চিপ যেগুলো মানে আসে আপনাদের কাছে, আপনারা বাংলাদেশে থাকুন, তো আপনারা যারা দূরে থাকেন মানে পাহাড় থেকে, সব পাহাড়ের কিন্তু পাথর ভাঙা হয় না, যেগুলো নরম পাথর সেগুলো কিন্তু ভাঙা হয় না, অর্থাৎ ওগুলো নর্মালি থেকে যায়, অনেক মরে যায়। আর এইগুলো কিন্তু অনেক জিন্দা পাথর, এগুলো সবসময় বড় হয় এবং এইগুলোকে যদি, এইগুলো দিয়ে যদি বাড়ি করা হয় খুব সুন্দরভাবে এবং অনেক স্ট্রংভাবে বাড়ি হয়। তার জন্য দেখুন এই বিশাল একটা মানে মনস্টার সাইজের একটা যে মানে পেশাই মেশিন, সেটাতে করে কিন্তু মনস্টার সাইজেরও পাথরকে ভাঙা হয় এখানে। কিন্তু আগে এই পাথরগুলোকে মানুষ দ্বারা ভাঙা হতো, আমরা শুনেছি এখনও হয়, এখনও হয়। প্রথমে যে ছোট ছোট পাথর দেখছি, এই বড় পাথরগুলোকে কি করা হয়, বড় মানে বড় একটা ড্রিল করা হয় প্রথমে পাহাড়ে, বড় পাহাড়ে, তারপরে সেখানে কিন্তু বম ভরে দেওয়া হয়, অর্থাৎ স্টোন ফাটানোর বম, এবং সেটা ফেটে যায় এবং ছোট ছোট নিয়ে আসে। তারপরে যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো এখানে করা হয়।